কুষ্টিয়া সদর উপজেলার বিত্তিপাড়া গ্রামের পশ্চিমের বিস্তীর্ণ মাঠে ঘোড়া দিয়ে হাল চাষ করছেন যুবক টুটুল শেখ। বছর পাঁচেক আগে হাট থেকে ১০ থেকে ১৫ হাজার টাকায় কিনে আনেন একটি ঘোড়ার বাচ্চা। এরপর যত্ন ও লালন পালন করে এখন ঘোড়াটিকে দিয়ে অন্যের জমিতে করছেন হাল চাষ। ঘোড়া দিয়ে হাল চাষের সুবিধা অনেক, তাই তো ট্রাক্টর, পাওয়ার টিলার কিংবা মহিষের জোয়াল মইয়ে নয়, বরং ঘোড়ার জোয়াল মইয়ে কৃষকের আস্থা দিন দিন বাড়ছে।
খড়ি মড়ি টানতো, খোয়ারি টানতো, বিয়ে থওয়া হলেই আর সেই জিনিস আর নেই। এখন এ চাষ করছে এরা ধান ববে, ধান বলে এক 20 বছরে আলাদা 50 ধান বতে পারে। কোনো ধান বললে দেখা যাচ্ছে 30-50 হাজার চলে যায়। আর এই মই দিয়েছে 200 টাকার বাসন নেই, মই বা দাম নেই। গরু তো নাই, গরু থেকে চাষ করে না, মহিষ দিয়ে আর এই ঘোড়া দিয়ে চাষ হচ্ছে।
এই ঘোড়া দিয়ে যে চাষ হচ্ছে এই আমরা জানতাম না। যখন আমরা এই যে টিলারে চাষ ধরলাম কি অন্য অন্য তো চাষ ধরলাম, ভুঁইখাত বাসই দিতে হলে আমরা ঘোড়া একদিন জুড়িয়ে দেখি যে ঘোড়া দিয়ে দেওয়া যায়। তাই আমরা 7-8 বছর এই ঘোড়া দিয়ে মহিষ দিয়ে বাসই দিই চাষ কাম করি, ভালো লাভবান হয় আমরা ভালো। দেখা যাচ্ছে ঘোড়া দিয়ে বাসই দিতে গেলে পারে অনেক সময় এক মত্তরে হেয়া যায়, চারা ভুঁই দিতে বাসই দিই, তারপরে একমাত্র ধান লাগানি হেয়া যায়, এই জন্যই সুবিধা।
ঘোড়ার মালিক টুটুল শেখ জানান, আমন ও বোরো মৌসুমে ঘোড়া দিয়ে প্রতিদিন কমপক্ষে ১০ বিঘা জমি মই দেয়া যায়। একই মাঠে কাছাকাছি জমি হলে আরও বেশি জমিতে মই দেয়া সম্ভব। এক বিঘা জমিতে মই দিয়ে ২০০ টাকা পান এবং বছর শেষে ১০০ মনের বেশি ধান পেয়ে থাকেন।
হঠাৎ এর অন্য কোনো কাজ নাই, ইনি এসে মাঠে লাভাই দেখার পরে এদিকে কাজ কাম করে শান্তি আছে, এদিকে কাজ করে, এই হিসাবে এদিকে কাজ করানো হয় না। এই ঘোড়া কোনো খোরা রোগ নাই। এই ঘোড়া দিয়ে চাষ করবেন, কোনো কিছু না, চাষ করবেন ঠিক মতো খাইতে পেলেই ওরা কোনো সিস্টেম নেই, কষ্ট নেই। এই চাষ করার পরে মোটে সকলে ধান টানার পরে 100 মন করে ধান আসে আমার। এই যে এই চাষের জন্য বিঘে ভিতরে 200 করে টাকা, প্রতি বিঘেতে 200 করে টাকা দেয়।
আধুনিক প্রযুক্তির সাহায্যে বাংলাদেশ এখন অনেক এগিয়ে যাচ্ছে। এজন্য গরু মহিষ ছেড়ে প্রযুক্তির ব্যবহার করছে। তবে যাদের টাকা পয়সা কম তারা ঘোড়া দিয়ে হাল চাষ করছেন বলে জানালেন কৃষি সম্প্রসারণের এ কর্মকর্তা।
এখন তার গরু নাই, সেই জন্য সে ঘোড়া দিয়ে করতে পারে, তেমন কোনোই নাই। এখন আমরা চাচ্ছি যে বর্তমানে যান্ত্রিক কারণে যেটা ট্রাক্টর যদি দ্রুত চাষ করতে, ঠিক আছে, এখন তার নাই, সে সেজন্য আবাদটা করতেছে, কিন্তু এর জন্য তো মানে আধুনিক কৃষি তো আর আস্তে আস্তে পিছাবে না, কৃষি আস্তে আস্তে আগাবে। আমরা এখন কৃষিতে দ্রুত যান্ত্রিকরণের জন্য যান্ত্রিকরণের দিকে যাচ্ছি, সে হিসাবে এখানে সে পাওয়ার টিলার ট্রাক্টর এখানে দিয়ে চাষ করলে চাষটা দ্রুত হবে, সময় লাগবে।
Tutul শেখের দেখাদেখি এলাকার অনেক যুবকই এখন বেকার না বসে থেকে ঘোড়া দিয়ে চাষাবাদ শুরু করেছেন। BIJOY TV news desk.